কেন এটি সম্ভব যে সেরা প্রযুক্তি এবং রোগী ও ডাক্তারদের মধ্যে ভালো সমন্বয়ের মাধ্যমে অবিশ্বাস্য উচ্চ সংজ্ঞার অ্যাবডোমেন সিক্স প্যাক ফলাফল তৈরি করা যায়। তাহলে আপনি এই ফলাফলটি দেখছেন এবং যখন আমরা এই ফলাফলটি পোস্ট করেছি, অনেক লোক আমাদের লিখেছে যে এগুলি ভুয়া ফলাফল এবং এটি সত্য হতে পারে না। দুঃখিত, আমাকে আপনার হৃদয় ভাঙতে হবে। এটি আসলে একটি সত্য। এটি একটি বাস্তব রোগী। কিন্তু আমরা বলতে পারি না যে সার্জারি সবকিছু করেছে। প্রতিটি সিক্স প্যাক, প্রতিটি উচ্চ সংজ্ঞার প্রক্রিয়া ডাক্তার এবং রোগীর মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতা প্রয়োজন। ডাবভার্স দ্বারা চালিত। আমাদের রোগীর একটি ভালো পরিচয় করতে হবে। আমাদের সর্বশেষ প্রযুক্তিগুলি ব্যবহার করে সুন্দর, নিখুঁত সিক্স প্যাক তৈরি করতে হবে। পেশিতে চর্বি ইনজেকশন, অ্যাবডোমিনাল পেশিগুলির পরিষ্কার সংজ্ঞা, একটি ভালো শক্তিশালী লিপোসাকশন এবং রোগীকে তারপর ফিটনেস বজায় রাখতে হবে। তাহলে যদি রোগী কাজ করতে সক্ষম হয়, অন্তঃসত্ত্বা চর্বি কমাতে পারে। ডাবভার্স দ্বারা চালিত। এখানে একটি প্লাস্টিক সার্জনের ভূমিকা হল পেশিকে সঠিকভাবে সংজ্ঞায়িত করা যাতে অবশেষে যখন রোগী তাদের নিজস্ব সিক্স প্যাক তৈরি করে, এই দুটি 2 + 2 আসলে 22 হয়ে যায় এবং শুধু 4 নয়। ডাবভার্স দ্বারা চালিত। আমরা যে প্রথম পদক্ষেপটি করি তা হল নিখুঁত চিহ্নিতকরণ, সমস্ত পেশির পরিষ্কার চিহ্নিতকরণ, যেখানে সমস্ত চর্বি আছে সেই চর্বি অপসারণ করতে হবে। দ্বিতীয় পদক্ষেপ হল ভাষার ব্যবহার করে একটি বৃত্তাকার লিপোসাকশন করা। তৃতীয় পদক্ষেপ হল পেশির উচ্চ সংজ্ঞার আউটলাইন তৈরি করা, পৃষ্ঠীয় লিপোসাকশন ব্যবহার করে। চতুর্থ হল রেক্টাস পেশি এবং অবলিক পেশিতে চর্বি ইনজেকশন করা যাতে সেই কোণ পেশির তীক্ষ্ণতা তৈরি করা যায়। তারপর চাপের পোশাক, 1 সপ্তাহ বিশ্রাম, 6 সপ্তাহ চাপের পোশাক। ডাবভার্স দ্বারা চালিত।